মুখে যদি কোনো কিছু খাওয়ার মতো রুচি না থাকে বা স্বাদ না থাকে, তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এই জন্য বলছি, কয়েকদিন ধরে ছেলে আমার খুব অসুস্থ যাচ্ছে, তার জন্য ও কোনো কিছু খেতে পারছিল না। তো আমি ওকে একটা রেসিপি বানিয়ে দিয়েছিলাম, তো ওর খেয়ে খুব ভালো লেগেছে। ভাবলাম আপনাদেরকেও রেসিপিটি শেয়ার করি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। তবে চলুন আমি রেসিপিটি শুরু করে ফেলছি। প্রথমে দেখলেন আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের আলু ঝিরি করে কেটে নিয়েছি, আর কয়েকটা সয়াবিনের দানা নিয়েছি, আর নিয়েছি দু রকমের ডাল, মুগ ডাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। এখানে আপনারা চাইলে অন্য কোনো ডালও কিন্তু অ্যাড করতে পারেন, ছোলার ডাল বা তুর ডাল, যে কোনো ডাল কিন্তু অ্যাড করে নিতে পারেন। এবার এই ডালগুলোকে খুব ভালো করে আমি পরিষ্কার করে চটকে ধুয়ে নিয়েছি। এবার একটা প্যান নিয়েছি, আর ওই ধুয়ে রাখা ডালগুলো আমি পুরোটা বাটি থেকে দিয়ে দিলাম। আর ডালগুলো অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নেবেন, কারণ ডালের মধ্যে অনেকটা পরিমাণ নোংরা থাকে। এবার দিয়ে দেবো ওই মিষ্টি কুমড়ো ঝিরি করে কেটে রেখেছিলাম, আর একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দেবো। আর এগুলোকে আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আমি এখানে এই কয়েকটা সবজি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো সবজি কিন্তু অ্যাড করতে পারেন। যেমন মটরশুঁটিও অল্প করে দিতে পারেন, বা একটুখানি বিনসও কিন্তু দিতে পারেন। এবার দিয়ে দিলাম ওই সয়াবিনগুলো, আর সয়াবিনগুলোও আমি হালকা একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো থেকে তিনটের মতো মিডিয়াম সাইজের টমেটোকে চার ফালি করে কেটে দিয়ে দিলাম। একটু টকটক মতো হবে, খেতে ভালো লাগবে, তার জন্য আমি টমেটোটা একটু বেশি দিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা বাটা, আর দিলাম স্বাদ মতো লবণ, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এটা আপনাদের স্বাদ মতো আপনারা দেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নর্মাল সাদা তেল কিন্তু দেবেন না, সর্ষের তেলটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার তেলটা দিয়ে আমি খুব ভালো করে এই সমস্ত কিছুকে হাতের সাহায্যে আমি একটু মেখে নেব। প্রায় আমি দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে আমি চটকে এগুলোকে মেখে নিচ্ছি একসাথে। আর এখানে আমি আদা বাটা ইউজ করেছি, আপনারা চাইলে গ্রেট করেও কিন্তু আদা দিতে পারেন, তাতে আরও বেশি ভালো লাগবে খেতে। আর আমি তাড়াহুড়োর মধ্যে আদা বাটা দিয়ে দিয়েছি, কারণ আদা বাটাটা ফ্রিজে ছিল, ওই জন্য আমি দিয়ে দিয়েছি।
সমস্ত কিছুকে খুব ভালো করে আমি একসাথে মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। প্রথমে আমি এখানে হাফ কাপের মতো জল দিলাম, আর হাতে যে হালকা একটু মশলাটা লেগেছিল ওটা আমি ধুয়ে একসাথে দিয়ে দিলাম। আর আবারও আমি হাফ কাপের মতো জল অ্যাড করলাম। টোটাল আমি এখানে এক কাপের মতো জল অ্যাড করেছি। এবার আমি ঢাকনা দিয়ে এরকম প্যান শুদ্ধ গ্যাসে বসিয়ে দেব, আর গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে রেখে এগুলোকে সেদ্ধ করে নেব। আর সত্যি বলতে বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছিল, শুধু বাচ্চা বলে নয়, আমারও কিন্তু খুব পছন্দ হয়েছিল। আর একটু ভেবে দেখুন, একটা ছোট বাচ্চার যদি এই রেসিপিটি পছন্দ আসে, তার মানে কতটা সুন্দর হয়েছিল। আর এটা যে শুধু ভাতের সাথে খেতে হবে তা কিন্তু নয়, রুটির সাথে বা পরোটার সাথেও কিন্তু খেতে পারেন, অপূর্ব স্বাদ লাগবে খেতে। আমি এখানে একদম স্লো ফ্লেমে ঢাকনা দিয়ে প্রায় সাত মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি, সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলোও কিন্তু গলে গেছে। মসুর ডালটা একদম গলে গেছে আর মুগ ডালটা একটু গোটা গোটা রয়েছে, ওতে কিন্তু ভালো লাগবে খেতে, ওই জন্য আর বেশি ঘাঁটাঘাঁটি করার দরকার নেই। এবার প্যানটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটিতে আমি একটু বেগুন ভাজা করেছিলাম, তেল কড়াইটা ছিল, ওতেই আমি রান্নাটা চাপাবো। এবার এই কড়াইতে আমি টু থেকে থ্রি টেবিল স্পুনের মতো তেল অ্যাড করে দিলাম, আর দিলাম দুটো তেজপাতা, আর হাফ টিস্পুনের মতো পাঁচ ফোড়ন দিলাম, আর হাফ টিস্পুনের মতো গোটা জিরে দিলাম। এবার পাঁচ ফোড়ন গোটা জিরেটা হালকা একটু ভেজে গেলে তারপর এখানে ওয়ান থ্রি টিস্পুনের মতো আমি হিং অ্যাড করে দিলাম। হিংটা দেওয়ার চেষ্টা করবেন বাড়িতে যদি থাকে, না থাকলে নাও দিতে পারেন, অসুবিধে নেই। এবার আমি হালকা একটু খুন্তির সাহায্যে নেড়েচেড়ে সমস্ত কিছুকে একটু ভাজা করে নিলাম। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি স্লোতেই রেখেছি, নাহলে হিংটা কিন্তু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, আর পেঁয়াজগুলোকে হালকা একটু মোটা মোটা করে কুচিয়েছি আমি। আর দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে খুন্তির সাহায্যে একটু টুকরো করে নিলাম কেটে, আর আমি নেড়ে চেড়ে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম সমস্ত কিছুকে। আর এখানে তিনটে থেকে চারটের মতন রসুনের কোয়াকে থেতো করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে নেড়ে চেড়ে একটু ভালো করে আমি ভাজা করে নিলাম। সমস্ত কিছুকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনি খেতে চাইলে দেবেন, না হলে স্কিপ করে দেবেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আমি প্রথমেও দিয়েছিলাম, অবশ্যই খেয়াল রেখে লবণটা অ্যাড করবেন। আর দিয়ে দিলাম এখানে প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো আদার রস। এবার একদম মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলাগুলোকে নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়।
সমস্ত মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি ওই সেদ্ধ করে রাখা ডাল আর মিষ্টি কুমড়ো যে একসাথে সব কিছু সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর আমি এখানে একটুখানি জল অ্যাড করব, মানে ওই প্যানটা ধুয়ে আমি সামান্য একটু জল অ্যাড করলাম। প্রায় আমি হাফ কাপের মতো এখানে জল অ্যাড করেছি, তার থেকেও কিন্তু কম হবে, কিন্তু বেশি না। এবার আমি নেড়ে চেড়ে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু মিক্স করে নেব। আর একদম নাড়াচাড়া করতে করতে দু থেকে তিন মিনিটের মতো রান্নাটা করে নেব। আর কন্টিনিউ একটু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাবে, একদম ঘন রয়েছে যেহেতু, তার জন্য। ডালটা আমার রান্না হয়ে গেছে। এবার ওপর থেকে আমি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা দিয়ে আবারও একটু আমি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে ঘন ঘন রেখেছি, ভাতের সাথে মেখে বেগুন ভাজা দিয়ে খেতে ভালো লাগবে তার জন্য। আর আপনারা চাইলে একটু পাতলাও কিন্তু করে নিতে পারেন, এক্সট্রা একটু গরম জল মিশিয়ে দেবেন, তাহলে একটু পাতলা পাতলা হয়ে যাবে। কিন্তু এরকম ঘন ঘন রাখলে রুটি পরোটা সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, রেসিপি আমার সম্পূর্ণ রেডি। এবার আমি গরম গরম আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। এই রান্নাটা এতটাই টেস্টি হয়েছিল, অপূর্ব স্বাদের হয়েছিল বন্ধুরা। আপনারা প্লিজ একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপর বুঝতে পারবেন রেসিপিটি কত সুন্দর হয়েছিল। একটা ছোট বাচ্চা খেয়ে পছন্দ করেছে মানে বুঝতেই পারছেন কতটাই টেস্টি হয়েছিল। আশা করি আপনাদের এই রেসিপিটি আজকে ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন এবং সবশেষে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা প্রথম থেকেই আমার পাশে রয়েছেন এবং আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, ওনাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অনেক অনেক শ্রদ্ধা। আর সবারই মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে আমাকে খুব ভালো লাগে এবং খুব খুশি হয়ে যাই আমি। এইভাবে আমার পাশে থাকবেন বন্ধুরা। তবে আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।